চার চরিত্রের নারীকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। ভালো করে মনে রাখবেন, চার চরিত্র, যে সমস্ত নারীদের ভিতরে চারটি চরিত্র আছে, এই চার চরিত্র নারীদেরকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। আমাদের ঘরে অনেকের মা বোন রয়েছে, তারা যদি এই চারটি আমল তাদের ভিতরে ফিট করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। এক নাম্বার হচ্ছে ধৈর্যশীলা নারী। যে সমস্ত নারীরা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন, তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন। কিছু নারী আছে অধৈর্য, তাদের ধৈর্য এমন একেবারেই নাই। ভালো করে মনে রাখবেন, যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করবে, তাদেরকে ভালোবাসবেন। শুধু নারীরা, পুরুষদেরকেও আল্লাহ তাআলা ভালোবাসবেন যদি তারা ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ তাআলা যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে থাকেন। মনে রাখবেন, মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, তিনি কিন্তু ধৈর্যশীলা নারী ছিলেন, এবং ফেরাউনের স্ত্রী আসিয়া, তিনিও কিন্তু ধৈর্যশীলা নারী ছিলেন। একটু চিন্তা করেন, ফেরাউন কিন্তু সবচেয়ে জঘন্যতম সবচেয়ে জঘন্যতম মানুষ। সে বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা, I am the great Lord, আমি সবচেয়ে বড় খোদা, আমার চেয়ে বড় খোদা আর কেউ নাই। এই ফেরাউনের সাথে যে আল্লাহর সাথে গাদ্দারি করেছে, তার সাথে আসিয়া থেকে কতটা ধৈর্যশীলা ছিলেন, সে তার সাথে থেকে দুনিয়ায় জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে তাদের মতো ধৈর্যশীল হওয়া হওয়া লাগবে। যদি আমরা ধৈর্যশীল হতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো ব্যবস্থা করবেন। এজন্য এক নাম্বার নারী, যারা ধৈর্যশীলা নারী, তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরা বাকারার একশত বাউন্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন। এক নম্বর হচ্ছে যারা ধৈর্যশীল নারী, তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা তাওবা করে, গুনাহ করার পরে যারা তাওবা করে আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করেন। আমি নিজে বলছি না, আল্লাহ তাআলা নিজে বলছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে দুই নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন এবং বারো নম্বর লাইন, সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা গুনাহ করার পরে তাওবা করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদেরকে মহব্বত করেন, তাদেরকে ভালোবাসেন। আমরা যখনই গুনাহ করে ফেলি, গুনাহ করার পরে যদি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে ক্ষমা করে দেন, সে কেমন যেন গুনাহই করে নাই। এই জন্য যখনই আমাদের গুনাহ হয়ে যাবে, সাথে সাথে আমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করা শুরু করে দিব।
তাওবা করলে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি মহব্বত করেন। এজন্য এই দ্বিতীয় নম্বর চরিত্রের নারীরা হচ্ছে যারা গুনাহ করার পরেই তাওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করেন। এবং তৃতীয় নাম্বার হচ্ছে যারা পবিত্রা নারী, পুত পবিত্রা যে সমস্ত নারীরা, যারা কখনো গুনাহের কাজ করে নাই, যারা কখনো খারাপ কাজ, অবৈধ রিলেশন, ইনলিগ্যাল রিলেশনশিপ, বিবাহ বহির্ভূত সম্পর্ক যাদের কখনো ছিল না, তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এজন্য সবসময় চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, এগারো বারো নম্বর লাইন, সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত, আগে যে আয়াতটা বলেছিলাম সে আয়াতের শেষের অংশে, ওয়ুহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্র, যারা পবিত্রা তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন, ভালোবাসেন। এজন্য সবসময় আমরা পবিত্র থাকার চেষ্টা করব, হারাম কোনো কাজ যাতে করে আমাদের দ্বারা না হয়ে যায়। এবং চার নাম্বার হচ্ছে যে সমস্ত নারীরা গীবত করে না তাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। মনে রাখবো যে গীবত যাতে করে আমাদের দ্বারা কখনো না হয়ে যায়। বর্তমান আমাদের সোসাইটিতে কিছু নারী এমন রয়েছে যারা অল টাইম এক জায়গায় গেলেই, এক জায়গায় জমা হলেই নামাজ পড়ছে, নফল নামাজ পড়ছে, হাতে তসবিহও আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এক জায়গায় যখনই জমা হয়ে যায় সাথে সাথে তারা গীবত করা শুরু করে দেয়। অমুক ছেলে কি করেছে, অমুকের মেয়ে কি করেছে, এই সমস্ত গীবত তারা করতে থাকে। খবরদার, গীবত হচ্ছে জঘন্যতম একটি গুনাহ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত is harder than fornication. এই জিনার থেকেও মারাত্মক গুনাহ হচ্ছে গীবতের গুনাহ। এজন্য গীবত করা যাবে না। এই চারটি কাজ চার ধরনের নারীকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসবেন। এক নাম্বার হচ্ছে ধৈর্যশীল নারী, দুই নাম্বার যে নারী তাওবা করে গুনার পরে, এবং তৃতীয় নাম্বার যে নারী পবিত্র থাকে, এবং চতুর্থ নাম্বার যে নারী গীবত করে না। এই চার শ্রেণীর নারীকে আল্লাহ তাআলা মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।